হ্যালো আমার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি বিল্লু, কিছু প্রশ্ন কিছু কথা নিয়ে হাজির হয়েছি আবার তোমাদের কাছে। এসো আমার সঙ্গে। এই দেখো, আমাদের দুপুরের খাওয়ার পর্ব চলছে। লুসি ওর ছেলে সিম্বাকে নিয়ে দুপুরের খাবার খাচ্ছে। তবে ওর ছেলেটা তো খুব ছোট, একটু একটু খেতে শিখেছে। আর এই যে টিকলি খাচ্ছে। আর আমার বন্ধু রকি, আর এইদিকে পুটি খাচ্ছে। আরে ওই দেখো, সাইনি ওর বাচ্চাদের নিয়ে চলে এসেছে। হ্যাঁ রে সাইনি, তোর বাচ্চাদের নিয়ে ঘুরে বেড়াচ্ছিস যে?
বাচ্চাদের ভ্যাকসিন দিতে হবে যে।
ভ্যাকসিন? আচ্ছা ঠিক আছে, দেখছি কি করা যায়।
হ্যাঁ দেখো, একটু চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়। রকি ডাকতে এসেছে আমাকে, মিত্র বাড়ির বারান্দায় নাকি মিটিং চলছে। যাই দেখি। ও মা, এ কি, এরা তো সব ভাত ঘুম দিচ্ছে, কোথায় কিসের মিটিং? এই রকিটা না খুব মজা করে। দেখো সব খেয়ে দেয়ে আয়েশ করে ঘুমাচ্ছে, আর আমাকে বলে কি না মিটিং চলছে। যাকগে, ঘুমাকেরা, আমি যাই। আয় চিন্টু, একা একা ঘুরে বেড়াচ্ছিস কেন? যা মায়ের কাছে যা। গুড বয়, যাও। বন্ধুরা আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। Bye bye. Video like, share, comment করতে ভুলো না যেন।